দর্শক, এই যেন বড় একটি কামব্যাক মেসির বিপক্ষে। হ্যাঁ দর্শক, আজ ভোরে মাঠে নেমেছিল পালমেইরাস ও ইন্টার মায়ামি, যেখানে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস ইন্টার মায়ামির বিপক্ষে করেছে বড় এক কামব্যাক। প্রথম শুরুতে দুই গোল হজম করলেও একদম শেষ মুহূর্তে এসে দুইটি গোল ফিরিয়ে দেয় মেসির ক্লাব ইন্টার মায়ামিকে। ক্লাব বিশ্বকাপে এক গ্রুপের গ্রুপ স্টেজে সর্বশেষ ম্যাচ ছিল এটি, যেখানে পয়েন্ট টেবিলে একে থাকার লড়াইয়ে মাঠে নেমেছিল দুই দল, যেখানে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস দুর্দান্ত একটি ড্র করে পয়েন্ট টেবিলে একে রয়ে গেছে এবং তাদের আগামী প্রতিপক্ষ বোটাফোগো। রাউন্ড অফ 16 কোয়ালিফাই করার পর তারা এখন আরেক ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোকে পেয়েছে। অন্যদিকে ইন্টার মায়ামির প্রতিপক্ষ পিএসজি। হ্যাঁ দর্শক, ইন্টার মায়ামিও রাউন্ড অফ 16 কোয়ালিফাই করতে পেরে প্রতিপক্ষ পেয়েছে পিএসজিকে। দর্শক, আজকে ইন্টার মায়ামি এবং পালমেইরাসের ম্যাচটিতে পালমেইরাসের হয়ে খেলেছিল ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও। ম্যাচটি যখন প্রথমার্ধ শেষ হয়, অর্থাৎ যখন বিরতির জন্য সবাই ড্রেসিং রুমের দিকে চলে যায়, তখন এস্তেভাও মেসির কাছ থেকে তার জার্সিটি চেয়ে নেয় এবং মেসি তার নিজের জার্সিটি খুলে এস্তেভাওকে দিয়ে দেয়, অর্থাৎ একে অপরের সাথে জার্সি পরিবর্তন করে। এবং ম্যাচটিতে পালমেইরাস অনেক বেশি অ্যাটাক করেছিল মায়ামিকে। দর্শক, ম্যাচটিতে ইন্টার মায়ামির কাছে বল কন্ট্রোল বেশি থাকলেও শুট অ্যাটাকে এগিয়ে ছিল ব্রাজিলিয়ান এই ক্লাবটি, যেখানে পালমেইরাস শুট করে 22টি এবং অন টার্গেট শুট ছিল সাতটি, ওইখান থেকে দুটি গোল হয়েছে। অন্যদিকে ইন্টার মায়ামি মাত্র আটটি শট করতে পারে, ওইখান থেকে অন টার্গেট শুট ছিল তিনটি এবং গোল কনভার্ট হয়েছে দুইটি। পরবর্তীতে 80 মিনিট এবং 88 মিনিটে ওই দুই গোল ফিরিয়ে দেয় পালমেইরাস, যার কারণে ম্যাচটি ড্র হওয়ার পরও জিডি এগিয়ে থাকায় পালমেইরাস প্রথম স্থানে রয়ে গেছে। ফলে তাদের আগামী প্রতিপক্ষ বোটাফোগো। অন্যদিকে ইন্টার মায়ামি 2 নম্বরে থাকতে পারায় তাদের প্রতিপক্ষ পিএসজি। দর্শক, এবার দেখা যাক আগামী পর্বে তাদের কপালে কি রয়েছে।